বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর না আমার বোনরা চাঁদ বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই তো মূল্যবান একটা জিনিস ওর ওর ধরে ছুঁয়ে তুই ওকে মূল্য কমিয়ে দিবি এত বড় ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আসে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে এর চাইতে মূল্যবান

তোর বাপের অজ্ঞতা ইসলামের দোষ কেন তুই এটা তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টমন জাটমন নিয়ে পালাই গেছে এরপর সবাই দিলা ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিযুগ কলিযুগ শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছি আর কি তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকা খের সিন ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স করতে হয়েছে আর সব মানুষ শহরে আমরা আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তালি ঈদে আমারে বলিন না যে আমরা না ঢাকা শহরে থেকে কিছু বুঝি না হ্যাঁ এবার বলবেন না আমাকে আমি বাংলা পাড়ি না একটু একটু পাড়ি এবার বলার দরকার না আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেরামে ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় বই যায় না হ্যাঁ তো তোর বাপ ওই যে এখন কেউ বলি না যে সুপরি বাগান চেনেন না ওই যে খ্যার আর চিন এগুলো বোঝেন না বলেন না আমার ভাই যে কন্টেন্ট কন্টেক্সটে কথা বলার বুঝে আসেন হ্যাঁ একটু সে গেলে তো ও বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বুঝেন না বুঝেন ভান করার দরকার আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাস বাগান আশ বাগানে যে জানা লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি তো দোষ ইসলাম এখানে তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি পরোয়া আছে তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না তোকে নাকি ভালোবাসা তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসা তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছিল কি এভাবে এভাবে এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যাতে কেউ না জানে এরপর ওই মেয়ের বিয়ে ঢেকে গেলে ধমক দেশ ছবি পাঠাবো একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল হবে আল্লাহ দিজে একটু সবর কর একটু সবর কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইট পড়িস ভাই আমার ছোট পিচ্ছি শুনাম উনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা দেখি না কস তুই বললে আপন তাই তোরা আপন করে বলতেছি আবার কস না হুজুরের ব্যবহার খারাপ উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলেন নিজেকে কি মনে করেন না তোরাই ডাইলেক্ট দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার কোশিস তুই বললে আপন আমি তুই বলি আমি তো সৌদি আরব বড় হয়েছি আমি তো দেশে বড় হইনি আমি আসার পর সব ডাইলেক্ট দেখছি আসলে আপন জনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে হয় আমি তোর আপন মনে করি কেন মিলুনে খোয়া সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কাছে তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই কমু না কারা কমুরে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপমা আমার পরিবেশ বলছে আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে পৃথিবীতে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করু রে তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমার তোর বয়স সবে সবে চোদ্দ বছর একটু অপেক্ষা কর একটু অপেক্ষা কর